আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। আজকে আপনাদের সামনে যে আপুটিকে নিয়ে এসেছি তার কথাগুলো চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি আপু?
আমার নাম রিয়া।
রিয়া।
হ্যাঁ, আমি সিঙ্গার মানিকগঞ্জ থাকি।
কোথায় থাকেন রিয়া আপু? সিঙ্গার মানিকগঞ্জে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার জন্মস্থানে কি সিঙ্গার মানিকগঞ্জে?
হ্যাঁ, ওইখানেই।
আচ্ছা, আপনার বয়স কত আপু?
আমার বয়স ষোলো বছর।
ষোলো বছর।
হুম।
কি করেন আপনি?
আমি এই যে লোকের বাসায় কাজ করি, আবার সময়তে টেইলার্সের কাম করি দোকানে।
লোকের বাসায় কাজ করেন, আবার সময়তে টেইলার্সের কাজও করেন।
টেইলার্সের কাম করি। হুম।
আপনার বয়স কত যেন বললেন?
ষোলো বছর।
ষোলো। বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয় নাই।
তে ইউটিউবে আসছেন কি কারণে?
ইউটিউবে আসছি, আমার আমরা তিনটা বোন, বোন দুইটার লেখাপড়া করাইতে পারি না টাকার জন্য। আমার মা আছে অসুস্থ, বাবাটা চলে গেছে, তার জন্য অনেক কষ্ট করে আইছি ভিডিওতে।
হুম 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 আপনার অসুস্থ বাবা বলতে?
অসুস্থ মা, বাবা না।
আচ্ছা, অসুস্থ মা বিছানায়।
হুম। হ্যাঁ, বাবা চলে গেছে।
আচ্ছা, আর আপনার বাবা কোথায় চলে গেছে আপনার বাবা?
কোথায় চলে গেছে এটা তো বলতে পারি না।
হুম,
আমাদের সাথে কথা বলে না, খোঁজ খবর রাখে না।
আপনাদের সাথে কোনো যোগাযোগই নাই।
না।
তো এখন কি করতে চান আপনি?
কি করতে চাই, ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবো। আবার আমার দুইটা বোন আছে, তাদের যদি লেখাপড়ার একটু সুযোগ সুবিধা কইরা দিত, এরকম একটা ভালো মনের মানুষ যদি পাইতাম।
হ্যাঁ, আচ্ছা, আপনার কয় ভাই বোন?
না, তিন বোন হয় নাই।
শুধু তিন বোন?
হ্যাঁ।
আপনি বড় সবার?
হ্যাঁ, আমি বড় আর দুইটা ছোট।
সবচাইতে ছোট বোনটার বয়স কত?
ছোট বোনটার বয়স চার বছর।
চার বছর।
হুম।
এই চার বছরের ছোট বাচ্চা থেকে আপনার বাবা কিভাবে চলে গেল?
সেটা তারাই জানে কিভাবে চলে গেছে, তাদের ভিতর কি হয়েছে সেটা তো আর আমি বলতে পারি না।
আচ্ছা, তো এখন আপনাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায়
বিয়ে শাদী করতে চাইলে আমার সাথে যোগাযোগ করব, কথাবার্তা বলবো।
আপনার সাথে যোগাযোগ করলেই হবে নাকি?
হুম।
আচ্ছা, তো আপনার ফ্যামিলির কোনো পারমিশন নেওয়া লাগবে না?
ফ্যামিলির পারমিশন নেওয়া রাখবো, আমার মা আছে, যদি কথা বলতে চায় আমার মার সাথে কথা বলবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, ফোন নাম্বার দিব।
মুখস্থ আছে?
হ্যাঁ,
লেখাপড়া করছেন কোন পর্যন্ত?
এইট পর্যন্ত করছি।
মাশাল্লাহ। তো আপনার নাম্বারটা বলেন।
Zero one eight
Zero one eight nine one seven three one four seven four, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
nine one seven three one four seven four. হুম। হ্যাঁ,
আচ্ছা, আর কিছু বলবেন আপনি?
আর কিছু বলবো না, এটাই।
এটাই? আচ্ছা, তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আর খুব তাড়াতাড়ি যাতে আপনি একটা ভালো মনের মানুষ পেয়ে যান এটাই দোয়া করি। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
মারামারি করতেছো কেন? কাজ বাদ দিয়ে কাজ করো বাবা। বলো তো তোমার নাম কি? এটার নাম কি? এটার নাম কি?
এটা বুঝ, এটা বুঝ, এটা আম্মা বুঝ।
এটার নাম কি?
এটা বুঝ, এটা বুঝ। আমি আমি তো নই।
না বাবা, ব্যথা পাইতেছে,
আর দাঁতটা কোথায়? আর দাঁতটা কোথায়? আর দাঁতটা কোথায়?
জানি না তো।
এই নিয়ে খাতে, এই খাতে। আবার কোথায়? তাতে এই কোথায়? পাতা কোথায়? পাতা কোথায় নে? আটো। আমি এনে চাচা, এনে চাচা, আমি আমি যাচ্ছে না, এনে চাচা। Which way? Not way to I not হচ্ছে না। কাল করে দিচ্ছে, কাল টেনে করে দিতে পারি। আমি
বন্ধুরা, এই ছিল আজকের শিক্ষা। বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে।
আমি যাচ্ছে কোথায়? আমি যাচ্ছা, আমি যাচ্ছা, যাচ্ছা, আমি যাচ্ছা, আমি যাচ্ছা দাও।
টাকা কোথায় আমি তো জানি না বাবা,
ওদের বেশি বয়ে হয়েছে।
নষ্ট হয়ে গেছে।
এই নতুন না হয়ে দিচ্ছে, তাকে পরে দিব।
বন্ধুরা, এই ছিল আজকের শিক্ষা। বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে শুয়ে পড়লা কেন?
আমি আমি তো পরে হুম হুম।
শুয়ে পড়লা যে ভাল লাগতেছে না?
আমি ঘুমাচ্ছি।
তুমি ঘুমাচ্ছ? আচ্ছা ঘুমাও।
আমি কেটে নেব।
হ্যাঁ খাতা নাও।
দেখতে ভুলো না।
কে রে খাতা মুড়ো দিছে? কত বড় হা করছে।
আমি
আরে আরে ভূত ভূত ভূত, এই পালাই পালাই ভূত ভূত।
আমি বুঝলাম।
তাহলে তুমি কে?
আমি
তুমি তাহলে তো ভাবছি তুমি ভূত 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 ভূত। ওরে বই বেঁচে বই বেঁচে পালাই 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 আমি পালাই পালাই পালাই, ওরে মা গো ভূত ভূত।
পড়া বাদ দে ওগলে।
আমি পান আমি পান
তুমি ফুয়াদ, তুমি ফুয়াদ। আচ্ছা বলো তো সরিয়, বলো সরাইয়া রসই, বলো বলো, আপু বকু দিবে না, বলো।
তুই আপু আমু
হুম বলো রসই। তুমি পারো না, তুমি পারো না,
আমি তো পাই
আমি সুপারম্যান, তুমি পারো না, বলো জি। এই সুপারম্যান পারে। বলো রসই, বলো।
আমি ভূত আমি ভূত
আমার ভূত সাজে কর।
আমি ভূত তুই আমি আমি ভূত আমি ভূত আমি ভূত আমি ভূত আমি ভূত
হুম হ্যাঁ তুমি ভূত, এই যে ভূত।
আমি ভূত আমি ভূত
হুম
আমি ভূত আমু আপু আমু ভূত
হ্যাঁ তাই। ওরে ভয় পেয়েছি রে, ভয় পেয়েছি রে, ভূতের দেখে ভয় পেয়েছি রে, ফুয়াদ ভূতের দেখে ভয় পেয়েছি।
আর খাবো।
আমার হাত খেয়ে ফেললো, আমার হাত খেয়ে।
আমি মেয়ে কুটি
হুম
আমি বুনা আমি বুনা আমি ফাট
তুমি ভুয়াদ, তা তুমি আমার হাত খাচ্ছ যে? হুম
আমার
তাই তাই। হুম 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 হুম।